চলে আসলাম আবার তোমাদের মধ্যে অন্য ভিডিও নিয়ে। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কি করছো? আমি আমার স্নান হয়ে গেছে, তোমরা স্নান করেছো? কি করছো? কিছু বলো, আমি লাইভে চলে আসলাম। হুম, আমি এখন শুয়ে আছি, তোমরা এখন কি করছো? বিকেলবেলা আবার পড়া আছে, পড়তে যাব। শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে বন্ধুরা। আমার চ্যানেলটা দেখো, চ্যানেলটা একটু সাপোর্ট করো তোমরা বন্ধুরা প্লিজ। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন পরে দেখা হলো। আমার ফোনে তিন চার দিন রিচার্জ ছিল না, কালকে সেই ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, তার জন্য ভিডিও করতে পারিনি, ঠিক মতো ভিডিও ভিডিও দিতে পারিনি।
আসো তোমরা সবাই। হুম, আমার ব্লগে আসো, আমার কমেন্ট করো। এই জায়গা কি হয়েছে বন্ধুরা দেখো, এই একটা বেরিয়েছে কপালে, কি যেন বেরিয়েছে, আবার কমেও গেছে, অল্প অল্প আছে বোঝা যাচ্ছে। আমি তো ফিল্টার দিয়ে ছবি ছাড়ি না, আমি তো এমনি ছাড়ি। ঠান্ডার জন্য কথা বলতে পারছি না, আগেই বললাম বন্ধুরা তোমাদের সাথে আমি, এত ঠান্ডা লেগেছে আমার। আজকে ওষুধ আনবো, পড়তে যাবো, আজকে ওষুধ নিয়ে আসবো। বাই, অন্য ভিডিও দেখা হবে। কিছু জিজ্ঞাসা করা থাকলে কমেন্টে জিজ্ঞাসা করবে। টাটা।